জুন এবং জুলাই মাসে এই বাংলাদেশে গাছ লাগানোর উপযুক্ত সময়। এই সময়টাতে গাছের যে পরিচর্যা এবং গাছ যে পানি শোষণ করার সবচেয়ে বেশি সুযোগ থাকে। আমাদের এই সময়টাকে কেন্দ্র করে নার্সারিওয়ালারা কিন্তু ব্যস্ত সময় পার করেন। এই বৃক্ষরোপণ কর্মসূচিকে জোরদার করবার জন্যে আমাদের জেলা, উপজেলা এবং বিভাগীয় পর্যায়েও কিন্তু বৃক্ষরোপণ কর্মসূচির উপর মেলা বসানো হয়ে থাকে। আমাদের কুমিল্লা অঞ্চলেও কুমিল্লা টাউন হলে কিন্তু বৃক্ষরোপণ কর্মসূচি জোরদার করবার জন্য বৃক্ষ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আসন্ন ঈদুল আজহার পরবর্তী কয়েকদিন পরেই কিন্তু এই বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হবে। আমরা এখন যেখানে আছি তোহা এগ্রো নার্সারিতে। আজকের এই তোহা এগ্রো নার্সারি নিয়ে রয়েছে বিস্তারিত প্রতিবেদন।
2018 সালে নিজ বাড়িতে ছাদ বাগান করেন তরুণ উদ্যোক্তা শামীম। ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফলমূল ও সবজি চাষ করেন তিনি।
আমি মূলত আপনার 2007-এ এসএসসি পরীক্ষা দিই। 2007 সাল থেকে আমি বাসায় ছাদ বাগান করতাম। 2007 সালের পর থেকে তারপরে আমার বাবা 14 গ্রামে একটা নার্সারির সাথে জড়িত ছিল। তারপরে আস্তে আস্তে এই জায়গাটা যখন আর্মির সাথে আমার বাবার একটা সংযোগ ছিল, এই জায়গাটা আর্মি থেকে শুনছে লিজ দিবে। এই জায়গাটা <clears throat> ছোটো আকার করে আর্মি থেকে লিজ নিয়েছিলাম এই সামান্য সবজি টবজি চাষ করার জন্য। তার পাশাপাশি কিছু গাছপালা বাইরে থেকে আনছিলাম, যশোর থেকে আনছিলাম, বরিশাল থেকে আনছিলাম। ছোটো আকার দেওয়ার পরে যখন একটু সাড়া পেয়েছি।
ওই ছাদ বাগান থেকে কাঙ্ক্ষিত ফল পান শামীম। সে থেকেই গাছের প্রতি আকর্ষণ বাড়ে তার। তার বাবার অনুপ্রেরণায় নার্সারি করার সিদ্ধান্ত নেন। প্রথমে এখানে 44 শতক জায়গার উপর ছোট পরিসরে কয়েক প্রজাতির ফুল, ফল ও কাঠের চারা দিয়ে শুরু করেন এই তোহা এগ্রো নার্সারি। ধীরে ধীরে নার্সারিতে গাছের সংগ্রহ বাড়ান শামীম। বর্তমানে প্রায় 3 একর জায়গা নিয়ে প্রতিষ্ঠিত তোহা এগ্রো নার্সারি। কুমিল্লা শহরের টমসম ব্রিজ থেকে একটু সামনেই ইপিজেডের ভাঙা বিল্ডিংয়ের পাশে এই তোহা এগ্রো নার্সারি। শামীম জানান, বর্তমানে তার নার্সারিতে প্রায় সকল প্রজাতির সকল ধরনের গাছের চারা পাওয়া যায়। আশপাশের উপজেলা এবং দূর দূরান্ত থেকে এসেও ক্রেতা সাধারণ তাদের পছন্দের গাছটি এখান থেকে নিয়ে যান। তিনি জানান, 2023 সালের কুমিল্লা টাউন হলের বৃক্ষ মেলায় অংশগ্রহণ করেন তোহা এগ্রো নার্সারি।
এবার আরও বড় পরিসরে বৃক্ষমেলায় অংশগ্রহণ করবেন বলে আশা প্রকাশ করেন তিনি।
তারপর এটা বড় আকারে বৃহত্তর আকারে করছি। গত বছর 2023 সালে এই টাউন হল বৃক্ষ মেলায় আমি অংশগ্রহণ করি, ওইখানে ব্যাপক সাড়া পাইছি। সাড়া পাওয়ার পরে এখন এটা বড় আকারে করছি। আমার কাছে এই দেশি বিদেশি বনজ ফল ফুল অত্যাধুনিক সব রকমের গাছই আছে আমার কাছে। সব কিছুতে ফল ধরা আছে, ফল ছাড়া আছে। বিদেশি দেশি যত আম আছে সব আছে, লটকন ধরা আছে, এর মধ্যে করমচা, অ্যাভোকাডো সব কিছু ফল ধরা আছে আমার কাছে। ফল ধরা ফল ছাড়া সব রকমের গাছ আছে, কোনো গাছ নেই, সব রকমের গাছ আছে আমার কাছে। এই ঈদের পরে এই হয়তো জুন মাসের লাস্টে, জুলাই মাসের লাস্টে এই বৃক্ষমেলা, জুন মাসের লাস্টে এই বৃক্ষমেলা হবে। এই প্রায় 30 থেকে 35টি স্টল হয় কুমিল্লা টাউন হল মেলায়। সবাই রং বিভিন্ন রকমের গাছ তৈরি করে ওইখানে টাউন হলে নিয়ে যায়। সারা কুমিল্লাবাসী সবাইকে বলবো, যদি গাছ সবাই পছন্দ করে গাছ, যদি গাছ সংগ্রহ করতে হয় টাউন হলে 30টা স্টল আছে, 30টা থেকে বেশি স্টল হয়। সবগুলো স্টল থেকে ঘুরে ঘুরে যার যেটা পছন্দ ওইখান থেকে কালেকশন করবে।